আমার চাই সাবিনাকে, আর সাবিনার চাই টাকা। টাকার জন্য চাই একটা কম্পিউটার, আর কম্পিউটার কেনার জন্য চাই আবার টাকা, যেটা সালা আমার জল্লাদ বাপদা আমাকে দিল না। ভাবলো কম্পিউটারে পানু দেখবা।
কালিয়াচকে কাজ করতে টাকা লাগে না। মোবাইল পাচার, কিডন্যাপিং, আর্মস ডিলিং, তোলাবাজি, এই সব কিছুই হয়।
যাক, তাহিরের কথা মতো শুরু করলাম টাকার জন্য প্রথম ইলিগাল কাজ, চুরিয়া মোবাইলের ব্যবসা।
তোদের জন্য এসে এখানে আমি বসলাম। এই, মাথা ঠান্ডা কর। তাহিরকে তো চিনিস, ওর উপর ভরসা রাখ, তাহিরের উপর ভরসা রাখ।
এই, এই, একদম চুপ কর শালা, একদম চুপ কর। তাহির কোথায় এখন? তাহির কোথায়? ওই শালা, এইটুকু মালের জন্য, এইটুকু মালের জন্য, এইটুকু মালের জন্য আমরা এত বড় রিস্ক নেবো? হ্যাঁ, সামান্য এইটি মালের লেগে এত বড় রিস্ক নেবো? কি এইটি মাল? এইটি হলে কি হবে? শালা তাহির আবার হামরাকে ফাঁসি দিলে। তুই জানিস না এগুলার কাছে কত রিস্ক? শালা 5 মিনিট দেরি হলে দানা গুনতে দেবে। তাহির কোথায় এখন?
কিন্তু বিপদ তো বাড়লো, বুঝতে পারিনি শালা এই ব্যবসাতেও এত ছ্যাঁচড়াদের কম্পিটিশন।
এই জন্য আমি কাজ পেয়েছিলাম না, তোরা শালা আমাকে রেখে রেখে। চুপ, একদম চুপ, চুপ কর। এই, ওকে সামনে চুপ। আমি দেখছি, আমি দেখছি।
আবে আসি, আবার তুই বন্দুক কোনটা পেলি? আবে তুই আবার ফাঁসাবি?
সেদিন কোনো রকম প্রাণে বাঁচলাম। চুরিয়া মোবাইলটি বিক্রি করে কম্পিউটার কেনার টাকাও জোগাড় হয়ে গেল।
হাওয়া, পানি, রোদ আর মাটি, এর মধ্যে দিয়ে কোনো একটিরে সরায় নাও, দেখবে গাছপালা আর জন্মাবে না। শুধু অনুদানে কি আর পার্টি চলে? কমিশনের টাকা টাইম মতো না পেলেই পরে পার্টি লাটে উঠে যাবে, তারপর পুলিশ আসে, ব্যালেন্স বিগড়ে যাবে। ব্যালেন্স বোঝো তো?
ফজল মিয়া, তোমার ব্যালেন্স ঠিক করতে করতে আমার ব্যাংকের ব্যালেন্স যে শেষ হয়ে যাচ্ছে। এরে দাও, ওইরে দাও, সেজো মেজো নেতা পুলিশ, শালা আমি কি র্যান্ডি নাকি? হ্যাঁ, দাও দাও আর দাও।
আমার আব্বা।
দেখো ফজল মিয়া, তুমি বহিনের বাড়ি আসবে, থাকবে, খাবে, শোবে, অতিথি সেবা পাবে। আত্মীয় আত্মীয়র জায়গায় আর ব্যবসা ব্যবসার জায়গায়, মনে রেখো।
তার মানে আর কমিশন দিবে না, এই তো?
দেবো, দেবো, তবে কম কম দেবো।
ব্যবসা লাটে উঠবে জাভেদ মিয়া।
ভাই, উঠে গেলা যে? আমার হাতের সিমাই তো তোমার খুবই প্রিয়, খাবা না?
না রে মুমতাজ, দুলাভাইয়ের মিষ্টি কথায় পেট ভরি গেছে। শোনো জাভেদ মিয়া, পার্টি আজও আছে, কালও থাকবে, কিন্তু তুমি কতদিন থাকবে তার গ্যারান্টি নিতে পারবো না। কারণ মনে রেখো, আত্মীয় আত্মীয় জায়গায়, পার্টি পার্টির জায়গায়। চলি রে মুমতাজ।
শালা কত হিরো সাজিস।
দাঁড়াও, সিমাইটা একটু খেয়ে যেতা। এগুলা টাকা কোনটা থেকে পেলি তুই? কার পকেট কাটলি ফের?
তা তোমার গায়ে এত জ্বালা ধরছে কেন? বাপ আসল বাপ কিনা যখন সন্দেহ হয়, তখন নিজের রাস্তা নিজেকে খুঁজে নিতে হয়। এবার তুমি তোমার নিজের রাস্তা দেখো, যাও।
বড্ড বাড় বেড়ে গেছে তোর।
আম্মু, একটা কথা কও তো, আমি সত্যি সত্যি কি তোমারই ছেলে?
জানোয়ার! আজ আসুক তোর বাপ, দেখ তোর কি অবস্থা করি আমি।
এই টোটো, থাম, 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 এই! সাবিনা, একটা কথা কহবো?
কি?
চল আমরা বিয়া করি।
তারপর?
তারপর কি, খেলা হবে?
কি করলি?
মানে, আমাদের সুন্দর সংসার হবে, তারপর আমাদের নিজের একটা বাড়ি হবে, তারপরে আমাদের বাচ্চা কাচ্চা হবে, আর আমরা খুব সুখে থাকবো।
ছিঁড়ে আটি বেঁধে রোদে শুকাতে দে, আর সেটা বেচে মোবাইল ডেটা ফোনে ভরে নিস। আজকাল তো শুনেছি অনলাইনে ম্যাচমেকিং হয়, তুইও কোনো একটা মেয়েকে জুটাই নিস। আইসে, মুরদ নেই, আমাকে বিহা করবে। এই টোটো, দাঁড়াও, দাঁড়াও।